হাই বন্ধুরা, পায়েল কিচেনে সবাইকে স্বাগত। আমি আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি Semai দিয়ে বানানো Sondesh recipe নিয়ে। আপনারা ঈদের দিনে এই রেসিপিটা আপনাদের টেবিলে রাখতে পারেন, আপনাদের টেবিলকে আরও আকর্ষণীয় করে দেবে আর অতিথিরা একদম অবাক হয়ে যাবে এই রেসিপিটা দেখে। খুবই অল্প খরচে এবং স্বল্প সময়ে এই রেসিপিটা আপনারা ঈদের আগে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন এবং ঠান্ডা ঠান্ডা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তাহলে আপনাদের সময় বেঁচে যাবে এবং ঝামেলাও কম হবে। রেসিপিতে যাওয়ার আগে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি কড়াইতে নিয়ে নিচ্ছি কিছুটা ঘি। এবারে আমি এক প্যাকেট লাচ্চা Semai পুরোটাই দিয়ে দেব। সেমাইটা দিয়ে আমি এভাবে ঘির মাঝে সেমাইটাকে হালকা করে ভেজে নেব। এটাকে গ্যাসে পাওয়াটা নর্মালে রেখে আপনি সময় নিয়ে এটাকে ভেজে নেবেন। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটাকে একটু মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। এটাকেও আমি মিশিয়ে নেব ভালো করে। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। এবারে আমি দুধটাকে ভালো করে এর মাঝে মিশিয়ে নিব। এটা যখন ঘন হয়ে আসবে তখন এর মাঝে আমি আবারও এক কাপ দুধ ঢেলে দেব। এরপরে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
আর দুধটাকে অবশ্যই জাল করে রাখা গুঁড়ো দুধ নেবেন।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটাকে দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। যখন এটা এরকম ঘন হয়ে আসবে, দলা দলা হয়ে আসবে, তখন আমি এর মাঝে দিয়ে দেবো আবারও এক কাপ লিকুইড দুধ। এবারে আমি দুধটাকে দিয়ে ভালো করে লাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নেব। আমার এখানে টোটাল চার কাপ পরিমাণে দুধ লেগেছে। চায়ের কাপে দুধটা যত বেশি দেবেন এটা খেতে ততটাই টেস্টি হবে। এবারে এটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি দু চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আমি কিছুক্ষণ এভাবে লাড়াচাড়া করে নেব। যখন প্যানের গাড় থেকে এরমভাবে ছেড়ে আসবে তখন আমি এটাকে তুলে নেব। এবার আমি এরকম একটি কৌটায় আমি ঘি মাখিয়ে নিয়েছি। এবারে আমি এগুলোকে এর মাঝে দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে ভালো করে এভাবে সেট করে নিচ্ছি। আপনারা যে কোনো পাত্রেতে এটা বানিয়ে নিতে পারেন। আর বাকিটা আমি এরকম একটি স্টিলের বাটিতে এভাবে রেখে দিয়েছি। এবারে আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, তার মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। কিশমিশটা দিয়ে একটু হালকা ভেজে এবারে দিয়ে দেব কুচিয়ে রাখা বাদাম কুচি। এগুলো দিয়ে আমি ভালো করে ঘির মাঝে ভেজে নেব। এগুলো আর ভাজা যাবে না, তাহলে এগুলো পুড়ে যাবে। এবারে আমি এগুলো তুলে নিচ্ছি। এবারে আমি এটা সেট করে নিয়েছি। আমি এটা এক ঘন্টার মতো এভাবে রেখে দিয়েছিলাম। এবারে আমি এটাকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে দিতে পারেন। এরপর আমি উপর দিয়ে একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দেব। তারপরে সেই ভেজে রাখা বাদাম এবং কিশমিশ কুচুগুলো দিয়ে আমি এভাবে ডিজাইন করে নেব। এবারে দেখুন হয়ে গেল আমাদের অনেক সুন্দর একটি ডেজার্ট। এবারে আমি এটাকে ভালো করে এটাকে কেটে নেব। এর জন্য আমি একটি ছুরি দিয়ে এভাবে এটাকে কেটে নিচ্ছি। আমি এভাবে চোখে চোখে করে কেটে নিচ্ছি। এবারে আমি একটা খেয়ে দেখব। বন্ধুরা, এটা খেতে সত্যি অনেক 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 বেশি মজার হয়েছিল। আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারেন খুবই অল্প খরচে স্বল্প সময়ে। এভাবে বানিয়ে অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে দিতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আর অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করে দেবেন। এবারে আমি এগুলো এভাবে একটি কন্টেনার বা বয়ামে এভাবে রেখে দেব ফ্রিজে। এভাবে একটি কন্টেনার ভরে আপনারা রেখে দেবেন। এটা প্রায় এক সপ্তাহ পর্যন্ত এভাবে ভালো থাকবে। যখন খুশি তখন এটা বের করে খেতে পারবেন। আর আমি আবারও বলি, আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবারে বিদায় নেব, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।